কি ভয়ঙ্কর জায়গা, যেখানে একসময় মানুষকে বলি দেয়া হতো। হজরত শাহ মখদুম রূপোশের কুমিরের কবর এটি। এই কুমিরের পিঠে চড়েই তিনি বিভিন্ন জায়গায় চলাচল করতেন। দর্শক, এখন দাঁড়িয়েছি আমি নরবলির সেই জায়গায়। এটি হজরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ এর মাজার শরীফ। প্রচলিত আছে এই পুকুরেই সেই কুমিরটি থাকত। হজরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহি এর পুণ্যভূমি রাজশাহী থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মেহেদী হাসান। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন মানুষ বলি দেওয়ার সেই স্থান এবং এর অজানা ইতিহাস। আরও জানতে পারবেন হজরত শাহ মখদুম রহমতুল্লাহি এর মৃত্যুর দিনের অজানা এবং অলৌকিক সেই ইতিহাস। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং মন্তব্য করুন। দর্শক, আমি এই মুহূর্তে যাচ্ছি রিকশাতে রাজশাহী শহরের ঐতিহ্যবাহী পদ্মা গার্ডেনের পাশ দিয়ে। ভিডিওতে আপনারা এখন পদ্মা গার্ডেনের দৃশ্যটি দেখতে পাচ্ছেন এবং সামনে এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি ওলন্দাজ বা ডাচদের নির্মিত বড় কুঠি ভবন। এই বড় কুঠি ভবনের ইতিহাসও কিন্তু অনেক সমৃদ্ধ। চাইলে আপনারা গুগল করে এটি দেখে নিতে পারেন। হজরত শাহ মখদুম রহমতুল্লাহি ছিলেন বাংলার সুফি সাধক এবং ইসলাম ধর্মের প্রচারক। তার অনুপম ব্যক্তিত্বে মুগ্ধ হয়ে শত শত মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেন। তিনি ছিলেন আমিরুল মুমিনিন হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের বংশধর এবং বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি এর নাতি। শাহ মখদুমের প্রকৃত নাম ছিল আব্দুল কুদ্দুস। তার জন্ম ইরাকের বাগদাদের এক বিখ্যাত সুফি পরিবারে। সুলতান গিয়াসউদ্দিন বলবানের সময় তিনি বাংলায় আগমন করেন। তিনি প্রথমে নোয়াখালী আসেন, তারপর সেখান থেকে রাজশাহীর বাঘায় অবতরণ করেন। পরবর্তীতে তিনি মহাকালগড় তথা রাজশাহীতে আগমন করেন। রাজশাহীতে আগমন করার পরেই তিনি হিন্দু রাজাদের হাত থেকে প্রজাদেরকে রক্ষা করার জন্য তিনি যুদ্ধে অবতীর্ণ হন। তিনি তিনটি যুদ্ধে অংশগ্রহণ করেন এবং তিনটি যুদ্ধেই হিন্দু রাজাদের পরাজিত করে এখানে ইসলাম ধর্ম প্রচারের পথ সুগম করেন এবং নরবলি প্রথা উচ্ছেদ করেন। এটি মাজারের প্রবেশপথ। দেখতে পাচ্ছেন নির্মাণাধীন ভবন, অর্থাৎ মূল মাজারটি ভেঙে ফেলে এবং মূল মসজিদটি ভেঙে ফেলে সেখানে নতুন মসজিদ এবং নতুন মাজার কমপ্লেক্স তৈরি করা হচ্ছে। সঙ্গত কারণেই পুরাতন যে স্মৃতি সেটি আপনাদের দেখাতে পারছি না।
এখানে ফকিরের অভাব নেই।
আর এই যে দেখতে পাচ্ছেন যে এই জায়গাটিতে বর্তমানে কনস্ট্রাকশনের কাজ চলছে, মানে এইখানেই মূল মসজিদটা ছিল এক সময়, কিন্তু এখন সেটা সংস্কার কাজ চলছে। আর এই যে পাশে যে পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরেই বলা হয় যে শাহ মখদুম যে কুমিরে এসেছিলেন বা যে কুমিরে তিনি নদী পার হতেন, সেই কুমিরটি যখন জীবিত ছিল তখন এই এই পুকুরটিতে ছিল। আর এখানে আসলে আপনি অসংখ্য ফকির এই টাইপের মানুষদেরকে দেখতে পাবেন। সালামু আলাইকুম। এটি মাজার, শাহ মখদুম রূপোশের মাজার। বর্তমানে দেখতে পাচ্ছেন যে কাজ চলছে। আসলে এখান থেকে যদি দেখেন এটা মূল গেট, এখান থেকে মূল গেটটা দেখতে অনেক সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে সেটা আপনারা একটু জানাবেন অবশ্যই। আর এটি হচ্ছে মাজার, কাজ চলছে যেহেতু, সুতরাং এটি দেখতে আপনাদের এমনই লাগছে। হয়তো এটা কাজ শেষ হলে এটার আসল সৌন্দর্য আমরা দেখতে পাবো। যে কুমিরে তিনি নদী পার হতেন, কথিত আছে ইরাকের বাগদাদ শহর থেকে যে কুমিরে তিনি এসেছিলেন, এটি সেই কুমিরের কবর। এবং এখানে দেখেন অনেকগুলো মানুষ কিন্তু নামাজ পড়ছে, এক একজন এক এক ইচ্ছা নিয়ে কিন্তু এখানে নামাজ পড়তে এসেছে। আল্লাহ তাআলা তার প্রত্যেক মানুষের মনের ইচ্ছা পূরণ করুক। এবং এটি দেখতে পাচ্ছেন শাহ মখদুম রূপোশের মাজারের বর্তমান অবস্থা। যেহেতু কাজ চলছে তাই দেখতে অবস্থা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন, ইসলামের সুফি সাধক, একজন ধর্মপ্রচারক, তার মৃত্যুর সময়ে তিনি নাকি বুঝতে পেরেছিলেন তিনি তার মৃত্যু আসন্ন। তিনি তার যেগুলো শিষ্য ছিল তাদেরকে ডেকে যেদিন তিনি মারা গিয়েছিলেন মাগরিবের মাগরিবের নামাজের পরে তিনি সেদিনই সকালে ডেকেছিলেন তার শিষ্যদেরকে, এবং তাকে এখন যেখানে কবর দেয়া আছে তিনি নিজেই আসর নামাজের পরে তার লাঠি দিয়ে এই জায়গাটিকে চিহ্নিত করে গিয়েছিলেন যে তাকে যেন মৃত্যুর পরে এখানে কবর দেওয়া হয়। তার পরবর্তীতে তিনি মাগরিবের নামাজের পরে হ্যাঁ তিনি রেস্ট করছিলেন, শুয়েছিলেন এবং সেখানে শুয়ে থাকা অবস্থাতে তার মৃত্যু হয়েছিল এবং তাকে এখানেই দাফন করা হয়েছিল তার চিহ্নিত স্থানে। তো এই মাজারে ইতিহাস খুবই সমৃদ্ধ একটা ইতিহাস। এখানে যদি কেউ এর আগে এসে থাকেন অবশ্যই মন্তব্য করে জানাবেন। ইসলামের এই ঐতিহাসিক জায়গাগুলো দেখতে ঘুরতে আমার খুবই ভালো লাগে। এখানে কিন্তু বিভিন্ন মানুষ আসেন তাদের মনের মনোবাসনা বা ইচ্ছার কথা বলতে। আসলে এখানে বলা হচ্ছে মাজারে সিজদা করা নিষেধ, তারপরেও দেখা যায় যে কেউ কেউ এখানে সিজদা করেন। দর্শক, আমি এখন শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ এই যে মাজার বা কবর, সেইখানে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মানুষ কিন্তু দাঁড়িয়ে তার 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 কাছে এসে হয়তো তাদের মনোবাসনা, চাওয়া পাওয়াগুলো কথা বলার চেষ্টা করছে। শাহ মখদুম রূপোশের মাজার দেখা শেষে এবার আমরা দেখব যে স্থানে একসময় নরবলি দেওয়া হতো সেই স্থানটি এখনো চিহ্নিত করে রাখা হয়েছে, নরবলির সেই স্থানটি। তো এই ভিডিওটি যারা দেখবেন তারা অবশ্যই মন্তব্য করে জানাবেন। এখানে এখানে আন্ডার কনস্ট্রাকশনের কাজ চলছে, এই যে পাশে নতুন করে বিল্ডিং স্থাপনা এবং পাশে এখানে লেখা আছে দেখতে পাচ্ছি হুজরাখানা। হ্যাঁ, রূপোশের হুজরাখানা, সম্ভবত এখানেই তিনি ইন্তিকাল করেছিলেন। আর যেটা দেখার সবচেয়ে বেশি আমাদের আকর্ষণের জায়গা, যে বলির যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে এটি বলির সে জায়গা যেখানে একসময় মানুষকে বলি দেওয়া হতো, নরে বলি দেওয়া হতো। দেখতে পাচ্ছেন একেবারে অবিকল সেইভাবেই রাখা হয়েছে এবং মানুষকে বলির হাত থেকে কিন্তু বাঁচিয়েছিলেন শাহ মখদুম রূপোশ। তিনি নিজে যুদ্ধ করেছিলেন, তার জন্য তিনি তিনটা তিনটা যুদ্ধের মাধ্যমে এই হিন্দু রাজাদেরকে পরাজিত করে সেই সময়কার তিনি এখানে ইসলামের শান্তির ধর্ম প্রতিষ্ঠা করেছিলেন। দেখতে পাচ্ছেন আপনারা সেই নরবলির স্থান। একসময় এখানেই মানুষকে বলি দেওয়া হতো কালী পূজার সময়। সেই ইতিহাসটুকু আপনাদের সামনে এখন আমি এই যে ইতিহাসটুকু নিয়ে আলোচনা চলে সেই ইতিহাসটুকু এখন এখন আপনাদের সামনে আমি তুলে ধরছি। দর্শক, এখন দাঁড়িয়েছি আমি নরবলির সেই জায়গায় যেখানে একসময় কালী পূজায় ধুমধাম সহকারে মানুষকে বলি দেওয়া হতো। এটি আমাদের রাজশাহী শহরের শাহ মখদুম রূপোশ মাজারের ঠিক পাশে অবস্থিত। এর আগে যদি এই জায়গাটিকে কেউ আপনারা দেখে না থাকেন, প্রথম দেখেন, তো অবশ্যই মন্তব্য করে জানাবেন। কি একটা ভয়ঙ্কর জায়গা, এখানে হাত দিতে গা ছমছম করছে। দেখতে পাচ্ছেন সেই বেদি, যে বেদিতে মানুষকে রেখে এখানে মানুষকে নরবলি দেওয়া হতো। কি ভয়ঙ্কর জায়গা যেখানে একসময় মানুষকে বলি দেওয়া হতো। হিন্দু অত্যাচারী রাজারা কালী পূজার এক উৎসবে এখানে মানুষকে একসময় বলি দিত। আর এই বলি প্রথা উচ্ছেদ করেছে বা এই প্রথাকে দূর করে সেখানে শান্তির ধর্ম ইসলামকে প্রতিষ্ঠা করেছে এই আমাদের সেই সময়কার সুফি সাধক, ধর্মপ্রচারক শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ।
দূর থেকে শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ মাজারের দৃশ্য দেখতে পাচ্ছেন। এটি আসলে নির্মাণাধীন, নির্মাণ কাজ চলছে। এটি নির্মাণ কাজ শেষ হলে দেখতে নিঃসন্দেহে অনেক চমৎকার স্থাপনা হতে যাচ্ছে। এটা আমি এখান থেকে দেখেই বুঝতে পারছি এবং আপনারা ভিডিওটি দেখে হয়তো অবশ্যই বুঝতে পারছেন। দেখেন, মানুষ নিজেদের মনোবাসনা পূরণ করার জন্য এখানে আসে, প্রতিনিয়ত আসছে এবং প্রতিনিয়ত নিজেদের পাপ পুণ্যের হিসাব নিকাশ করে আল্লাহ তাআলার কাছ থেকে মাগফিরাত কামনা করার জন্য দোয়া করছে।
এটি সেই পুকুর যে পুকুরে হজরত শাহ মখদুম রহমতুল্লাহি এর প্রিয় কুমির থাকত এবং জীবিত অবস্থায় এই কুমির এখানেই অবস্থান করত বলে জানা যায়। পুকুরের চারিদিকে আমের বাগান, আমসহ অন্যান্য অনেক গাছ দিয়ে ঘেরা। তো এই পাশটাও ভাবলাম আপনাদেরকে দেখিয়ে দিই। অনেকেই হয়তো মাজারের ওই পাশ দিয়ে ঘুরে চলে যান, কিন্তু পুকুরের এই পাশের এই অংশটা ঘুরতে পারেন না। তাই ভাবলাম ভিডিওতে আপনাদের সেই অংশটুকু তুলে ধরে রাখি। যারা দেখেননি বা যারা কখনো আসেননি এ প্রান্তে, তারা যেন অন্তত এবার এই ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারেন। আর হ্যাঁ, ভিডিও কেমন লাগছে যদি ভালো লাগে অবশ্যই মন্তব্য করবেন এবং শেয়ার করে জানাবেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই মন্তব্য করে জানাবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও করতে আমি উৎসাহিত হব। সবাই খুব ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।